আসসালামু আলাইকুম সবাইকে, আমি Sharmin Dina চলে আসলাম আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে। দেখেন এদিকে কত পরিমাণ মানে শুধু কি বলে সুপারি গাছ, প্রচুর সুপারি গাছ। এগুলো যতগুলো গাছ দেখতাছেন বেশিরভাগ সুপারি গাছ, কিন্তু একটাও মানে এই দেশে ভালো সুপারি নাই আমার মনে হয়। আমাদের বাড়িতে কতগুলা সুপারি আছে সেগুলা মানে সুপারি না সুপারি গাছ আছে, তো প্রত্যেকটা সুপারি গাছই হচ্ছে সুপারিগুলোই ভিতরে পুরা মানে ক্যান্সারের মতো, আর কেমন যেন পুরা পুরা, একটাও ভালো সুপারি নাই। আর আশেপাশে যত বাড়িতে সুপারি গাছ আছে একটা সুপারি ওরকম ভালো জাতের না। আমি আমার দাদুর জন্য নিয়ে গেছিলাম কিছুদিন আগে জামালপুরে আমাদের গাছের কিছু সুপারি। আমার দাদু দেখা বলতেছে এগুলা কি নিয়েছো তুমি, এত কষ্ট করে এত দূর থেকে তাই না তুমি এগুলা পচা পুরা সুপারি নিয়েছো কেন? বাচ্চাদেরকে নিয়ে একটু বের হইলাম, অনেকদিন ধরে বের হই না, সারাদিন এটা ওইটা করতে করতে সন্ধ্যা হয়ে যায় আর বের হওয়া হয় না। আজকে ভাবলাম যে ওদেরকে নিয়ে একটু হাইটে আসি। আমরা হাঁটতে আসলাম সেই পুকুরওয়ালা বাড়িটাতে, যে পুকুরে এক সময় অনেক গোসল দিছি। তো মানে এবার আসার পরে আর এই পুকুরে নামি নাই, আসিও নাই, কারণ সেদিন আসছিলাম দেখলাম যে পানির অবস্থা খুবই খারাপ। ওইখানে দাঁড়াও, নিচে নামবে না, ওখানে বসো, ওইখানে বসো। তো পানির অবস্থা মানে এত খারাপ, এত কচুরি পানা ছিল, তো এর জন্য মানে দেখে মনে হয়েছে যে না এটা গোসল করার মতো ছিল না পানিগুলো। আর এখন তো প্রচুর গরম, এই গরমের মধ্যে পুকুরে গোসল করার চাইতে আমার মনে হয় কলে গোসল করাই বেটার। মানে ও এত ঠান্ডা পানি কলে, আর পুকুরের পানি প্রচুর গরম হয়ে থাকে। বলো,
লিচু গাছ লাগাবা?
লিচু গাছ লাগামু?
ওই যে লিচু গাছ।
ওরে শোনা, আচ্ছা লিচু গাছ লাগাম তোমার জন্য। আর আনাহিতা এই বাসায় প্রত্যেক দিন একা একা চলে আসে লিচু কুড়ানোর জন্য। ওই যে সামনে বিরাট বড় বড় দুইটা লিচু গাছ আছে, তো প্রত্যেক দিন চলে আসে লিচুর জন্য। আর এর জন্য অনেক মায়ের বকাও খায়। না না নিচে নামবা না, না নিচে নামবা না, আমি নিচে নামতে না করছি। এই সেই বিখ্যাত পুকুর যেখানে এসে আমরা এক সময় গোসল করতাম। এ পা ধুবা না, এই যে আয়না নামতাছে। এই ছেলে উঠা, এই যে এখানে বসো, এখানে বসো। এদিকে পরিবেশটা খুব সুন্দর। আর এই যে এই পিছনে মানে সামনে যে কলা গাছগুলো দেখতেছেন, অনেকগুলো কলা গাছ, তার পিছন দিয়ে আরো সুন্দর পরিবেশ আছে একদম। এই যে এরকম চিপা চিপা রাস্তা, চারপাশে গাছ। তো মহিলারা বেগুন গাছ, তারপর বিভিন্ন সবজির গাছও লাগায় রাখছে এই চিপা জায়গাগুলোর মধ্যে দিয়ে। তো একদিন গেছিলাম, তখন দেখলাম যে অনেক ভাল লাগছে। এখানে বসো, যাও।
স্কুল বানাইছে। এদিকে আসো। আনাহিত এরকম করলে কিন্তু আর নিয়ে আসবো না। তোমার দেখা দেখি তোমার ভাই উঠে, ওরে নামামো, দাঁড়াবালা নাম না, ওখানে উঠে না, মার দিবে, যে মার দিবে। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখেন, এটা কি আপনারা চিনতে পারতেছেন কি গাছ? এটা হচ্ছে এলাচ গাছ। তো যারা দেখেন না এই যে এলাচ কাঁচা অবস্থায় কেমন থাকে, আমি একটু দেখাই আপনাদেরকে। এই, এই, আয়ান ধরো না, ওগুলো আম না বাবা। এই যে নিচে একটা আছে, এই যে এলাচ, ধরো না, ধরো না, মার দিবে। তো আমি নিজেই দেখে অবাক যে এরকম এত বড় বড় এলাচ কিভাবে শুকায় ওরকম হয়। আর উপরে অনেকগুলো আছে, ভিতরে ভিতরে অনেকগুলো এলাচ আছে। বলো। কিন্তু যতদূর শুনছি আন্টির কাছে, মানে এই বাসার আন্টির কাছে, যে এই এলাচগুলো নাকি কোনো রকম গন্ধ নাই, মানে কেমন যেন এমনি যে কিনা এলাচগুলো যে স্মেলটা থাকে অনেক কড়া, ওরকম স্মেল হয় না। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো। কালকে তোমার দাদা লিচু কিনা দিছে কি করতে? আসো আসো। আমি তখন আর কোনোদিনই আসবো না এখানে, দেশবেলা না, একটাও পাইরে দিব না। তা থাকো তোমরা, থাকো তোমরা দুই ভাই বোন থাকো এখানে, থাকো। আসো আসো, সন্ধ্যা লাগছে। কোনখানে? ওদিকে যাবো না আব্বু, এই যে খালি আজাইরা জায়গা দেওয়া, ওখানে সাপ থাকে। আমি যাই তো, আমার তো এগুলো ভাল লাগে না। জুতা যাই না খুলে। হ্যাঁ। আর এদিকে হচ্ছে গাছপালা প্রচুর, অনেক গাছপালা, মানে জঙ্গল বেশি, বাড়িঘর একটু দূরে দূরে বাড়িঘর, কিন্তু জঙ্গল বেশি। এখানে এই যে এখানে একটা বাড়ি, এই বাড়ির আশেপাশে আর কোনো বাড়ি নাই, আশেপাশে সব জঙ্গল। তো আমি যে এদিক দিয়ে আসতাছি, এদিক দিয়ে যাইতে যাইতে ওই সামনের ওই জঙ্গল পার হয়ে তারপরে একটা বাড়ি, তারপরে একটু তার পাশে আমাদের বাড়ি। মানে হয় না একসাথে অনেকগুলো ঘর থাকে, ওরকম না এদিকে। আর দেখেন কি পরিমাণ পাতা পড়া আছে এদিকে, প্রচুর পাতা পড়া থাকে, তারপরে আম পড়া থাকে, সুপারি পড়া থাকে, কিন্তু কুড়ানোর মানুষ নাই। যাও যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি নামো।
কি আসো বাসায় ঢুকো, যাও এখন বাসায় ঢুকো। তোমার আজ কি ভাইজে দিম, যাও বাসায় ঢুকো। সহজ রাস্তা রাইখে কোন দিক দিয়ে ঢুকে, যাও দৌড় দাও তাড়াতাড়ি যাও। আবার এগুলা ধরতাছো কেন ময়লা? এই যে এদিক দিয়ে সহজ রাস্তা রাইখে আমার মেয়ে সেই ঘুইরা চিপা দিয়ে ঢুকলো বাসার মধ্যে।